আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন এপ্রিল মাস চলছে, সারা দেশে কিন্তু প্রচণ্ড তাপদাহ চলছে। রোদ এবং গরমে আমাদের যেমন খারাপ অবস্থা, ঠিক তেমনি কিন্তু আমাদের বারান্দার গাছেরও একই অবস্থা। আর ঠিক এমন সময় কিন্তু আমাদের গাছগুলির প্রতি একটু বাড়তি খেয়াল রাখতে হবে। বিশেষ করে দেখুন, জবা গাছ বলেন বা ফুলযুক্ত যে গাছগুলি আমাদের বারান্দায় আছে, যেগুলিতে কুড়ি এসেছে অনেক, এই কুড়িগুলি যেন ঝরে না পড়ে অতিরিক্ত রোদের কারণে বা তাপের কারণে, সেজন্য কিন্তু আমাদের এদিকে খেয়াল করতে হবে। এবং ছোট ছোট যে লতানো গাছগুলি আছে অথবা পর্তুলিকা টাইপের গাছগুলি আছে, এই গাছগুলির মাটি কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, আর সেজন্য কিন্তু আমাদের দেখে দেখে সে গাছে পানি দিতে হবে। বড় বড় টবে আমরা যে গাছগুলি লাগাই সেই গাছের মাটি কিন্তু তত একটা শুকায় না, অর্থাৎ সকালে পানি দিলে কিন্তু বিকেল পর্যন্ত গোড়ার মাটিটা ভেজা থাকে। কিন্তু যেগুলি একটু ছোট টবে লাগানো হয় অথবা পর্তুলিকা টাইপের কিংবা লতানো গাছ টাইপের, সেই গাছের মাটির কিন্তু দ্রুত শুকিয়ে যায়। এই জন্য সেই গাছগুলিতে অবশ্যই দিনে দুইবার করে পানি দিবেন। আমার এই অ্যারোমেটিক জুঁই গাছে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে এবং প্রচুর কলি এসেছে, তাই এই কলি যেন ঝরে না পড়ে সেজন্য কিন্তু আমার এই গাছের প্রতি এক্সট্রা কেয়ার নিতে হবে। যেহেতু বারান্দার পুরো তাপটা আমার সবগুলি গাছে লাগে, তাই গাছের পাতা কুঁকড়ে যাওয়া, মরে যাওয়া কিংবা কলি ঝরে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আমার এই অ্যারোমেটিক জুঁই গাছটা কিন্তু ছোট্ট একটা টবে লাগানো আছে, তাই ছোট টবের গাছগুলিতে একটু বেশি খেয়াল করে অবশ্যই দিনে দুবার করে পানি দিতে হবে। আর আরেকটা কথা, ফুল বেশি পাওয়ার জন্য কিন্তু কোনো গাছেই আপনারা এত গরমে রাসায়নিক সারটা একদমই ব্যবহার করবেন না, সেটা কিন্তু গাছের জন্য ক্ষতি হতে পারে। ঘরে তৈরি লিকুইড জৈব সারটা কিন্তু এখন অনেক উপকার আসবে গাছের জন্য। যেহেতু বারান্দায় অনেক রোদের তাপ এবং গরম থাকে, তাই গাছকে সুস্থ রাখতে হলে কিন্তু একটি স্প্রে বোতলে পানি ভরে সবগুলি গাছকে এভাবে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে, অর্থাৎ সবগুলি গাছকে গোসল করিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের গাছ অনেক সুস্থ থাকবে এবং পাতা মরে যাবে না বা কলিও কিন্তু ঝরে যাবে না। যদি আপনার বারান্দায় অনেক বেশি তাপ থাকে এবং গরম থাকে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রোদের তাপ বা গরম থাকে, তাহলে সেই বারান্দার গাছগুলিকে যদি দুইবার দিনে স্প্রে করে পানি দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো থাকে, গাছের জন্য এটা অনেক ভালো। আর যাদের বারান্দায় একবেলা রোদ থাকে এবং একবেলা ছায়া থাকে, তারা একবার করে গাছে স্প্রে করে পানি দিলে কোনো সমস্যা নেই। আমাদের বারান্দার যে গাছগুলি শীতকালে ফুল দেয়, এই সময় কিন্তু সেই গাছগুলিকে অবশ্যই একটু শেডে রাখতে হবে। বারান্দায় যদি কোনো ইনডোর প্ল্যান্ট থেকে থাকে, যেগুলি ইনডোর প্ল্যান্ট, সেগুলি কিন্তু অতিরিক্ত তাপে বা রোদে রাখা যাবে না, সেইগুলিকেও আপনারা একটু শেডের দিকেই রাখবেন। এই সময় যদি কোনো গাছে দেখতে পান যে পোকামাকড়ের আক্রমণ বা মাকড়সার আক্রমণ, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কীটনাশক ব্যবহারটা কোনোভাবেই দিনে করা যাবে না। অবশ্যই সেটা একদম রাতের বেলা অর্থাৎ সন্ধ্যার পর পরে করে দিতে হবে। আমার মতো যাদের বারান্দায় জবা গাছ আছে, সেই জবা গাছে যেন কুড়ি এবং ফুল ঝরে না পড়ে সেজন্য পানি স্প্রে করাটা কিন্তু অনেক জরুরি। তীব্র এই গরমে গাছের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে গাছের গোড়া যেন একেবারে শুকিয়ে খড়খড়ে না হয়ে যায়, অর্থাৎ মাটিটা যেন ভেজা ভেজা থাকে। তাই পানির কোনো বিকল্প নেই। অবশ্যই গাছকে এভাবে পানি দিয়ে ভিজিয়ে গোসল করে দিবেন, তাহলে ইনশাল্লাহ একটা গাছেরও কোনো ক্ষতি হবে না। আমি কোনো গাছ বিশেষজ্ঞ নই, বারান্দায় শখ করে গাছ রেখেছি এবং আমার গাছের যত্ন আমি যেভাবে করি ঠিক সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার গাছের যত্ন আমি কিভাবে করি এবং কি কি খাবার দেই সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। তাই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন।